রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই জুন দুই হাজার তেইশ রোজ শুক্রবার। দর্শক, বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে কম দামে, সবচেয়ে কম দামে সবচেয়ে হাই কোয়ালিটি ষাঁড় বাছুর দেখাবো। একটা ফ্লাকভি ফ্রিজিয়ান সহ নেপালি গির রাথি পাকড়া সহ মোট তিন চারটা গরু আপনাদের মাঝে উপস্থাপন করব। এগুলা যারা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে দীর্ঘমেয়াদী লালন পালন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দর্শক, আজকে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটির গরু প্রদর্শন করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতে আপনাদের মাঝে একটা ফ্লাকভি হান্ড্রেড পার্সেন্ট ফ্লাকভি ষাঁড় বাছুর নিয়ে আসলাম। এটার বয়স পাঁচ মাস, কেবলমাত্র মায়ের দুধ ছাড়তেছে। এটা জাতমান কোয়ালিটি ফুল একটা ফ্লাকভি ষাঁড়। দেখেন, এগুলার অনেক চাহিদা। এগুলা ফ্লাকভি বীজ এখন পাওয়া যায় না, এগুলা জাত উন্নয়নের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। এর দেখেন স্কিনটা অনেক পাতলা, গজ নাই, ঘাড় নাই, খুব হাই কোয়ালিটি একটা ষাঁড় বাছুর। এটার বয়স পাঁচ মাস। তো যারা খামারে জাত উন্নয়নের জন্য ষাঁড় বাছুর সংগ্রহ করতে চান ফ্লাকভি ষাঁড়, তারা এই বাছুরটা নিতে পারেন। এটার বয়স পাঁচ মাস। এই বাছুরটার ফিক্সড প্রাইস একদম পঁয়ষট্টি হাজার টাকা একদম। দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে এখন দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা ইন্ডিয়ান অরিজিনাল বর্ডার ক্রস রাথি পাকড়া একটা ষাঁড় বাছুর। দেখেন এর মাথার মডেলটা দেখেন, চোখের চাহনি দেখেন, কানগিলা দেখেন। রাথি পাকড়া একটা গিরের সঙ্গে রাথি পাকড়া একটা মিক্সড, খুবই কোয়ালিটিফুল একটা গরু। এটার বয়স হবে ছয় মাস থেকে সাত মাস। খুবই কোয়ালিটিফুল হাই পার্সেন্টেজের একটা রাথি পাকড়া গরু। এটার বয়স হবে ছয় থেকে সাত মাস, সম্পূর্ণ সুস্থ, যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম। দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে এখন দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি এটা রাথি পাকড়া একটা গরু, বর্ডার ক্রস। এ সমস্ত গরু বর্ডার এলাকাতেই পাওয়া যায়, আনকমন এবং সেরা, অনেক কোয়ালিটিফুল। এটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা ষাঁড় বাছুর। এগুলো আপনারা জাত উন্নয়নের জন্য সংগ্রহ করতে পারবেন এবং দুই বছর টার্গেট করে যারা লালন পালন করতে পারবেন তারা এই গরুগুলো সংগ্রহ করবেন। এই গরুটা একটা দানব আকৃতির অনেক বিশাল একটা গরু হবে। দর্শক, এই ষাঁড় বাছুরটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম। তো চলেন পরবর্তীতে সর্বশেষ গরুটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আজকের সর্বশেষ এবং আকর্ষণীয় একটা গরু দেখালাম। দেখেন এটা একটা নেপালি গির হান্ড্রেড একটা গরু।
এর মাথা দেখেন, কান দেখেন, এর চুট দেখেন এবং এর চাহনি দেখেন, অনেক সুন্দর বিগ আকারের একটা গরু হবে এই গরুটা। দর্শক, এই গরুটা সর্বসেরা একটা গরু, দানব আকৃতির গরু এবং আকর্ষণীয় গরু। জাত, মান, কোয়ালিটি, সৌন্দর্য কোনো অংশে এই গরুটা কম নাই। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এই গরুটা আলোচনা সাপেক্ষে রাখলাম, এর দামটা হাইট রাখা হলো, এটা আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের মাঝে যে চারটা ষাঁড় গরু প্রদর্শন করলাম, এগুলা জাতমান কোয়ালিটি অতুলনীয়। আপনারা চাইলে সরাসরি এসে সরজমিনে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে ক্রয় করতে পারেন। আজকে যে দামগুলা দেওয়া হয়েছে একদম ফিক্সড প্রাইস, কেবলমাত্র নির্ধারিত দামে যে ব্যক্তি ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলে কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবেন।